বর্তমান এই সময়ে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না। আপনি চাইলে খুব সহজেই আপনার মোবাইলের মাধ্যমে নগদ, bkash বা রকেটের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash-এর মাধ্যমে বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন। আপনার bkash-এর মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনার বিদ্যুৎ বিলের যে হিসাব নম্বর রয়েছে সেটি লাগবে। প্রতি মাসে আমাদের বাড়িতে যখন বিদ্যুৎ বিলের যে কাগজ দেয়া হয় সেখানেই মূলত আপনারা দেখবেন বিদ্যুৎ বিলের হিসাব নম্বরটি রয়েছে। ভিডিওটি দেখার পর যদি মনে হয় ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার bkash অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন পে বিল। আপনি এই পে বিলের উপর ক্লিক করবেন। তারপর আপনি নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে রয়েছে বিদ্যুৎ। যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করবেন আপনি এখান থেকে বিদ্যুৎ এই অপশনটিতে প্রেস করবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কোন ধরনের বিদ্যুৎ ব্যবহার করেন। এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ, ডিসকো, নেসকো, ডিপিডিসি। তো আমরা যারা গ্রামে বা পল্লী এলাকায় বসবাস করি আমরা মূলত পল্লী বিদ্যুৎ ইউজ করে থাকি এবং আমাদের বাসাবাড়িতে আমরা যেই বিদ্যুৎ ব্যবহার করি এটি মূলত পোস্টপেইড হয়ে থাকে। যেহেতু আমি পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিলটি পরিশোধ করব এবং যেহেতু এটি আমার বাড়ির বিদ্যুৎ বিল, সেহেতু এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই পোস্ট পেইডের উপর ক্লিক করব। তারপর আপনি এখানে দেখতে পাবেন মাস রয়েছে, আপনি এখানে ক্লিক করে সর্বশেষ মাস যেটি সেটি সিলেকশন করবেন, যেমন নভেম্বর দুই হাজার চব্বিশ। দুই দিন আগেই পল্লী বিদ্যুৎ থেকে আমাদের বাড়িতে কারেন্ট বিলের কাগজ দেওয়া হয়েছে, সেই কাগজের মধ্যেই আপনার মাসের নামটি দেয়া থাকবে যে কোন মাসের বিদ্যুৎ বিলটি আপনাকে পাঠানো হয়েছে। তো এখান থেকে লাস্ট মাসটি আপনি দিয়ে দেবেন। যেহেতু নভেম্বর মাসের বিদ্যুৎ বিলটি আমাকে দিয়েছে সেটি এখান থেকে আমি নভেম্বর দুই হাজার চব্বিশ এটি সিলেকশন করব। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর দিন। আপনারা বিদ্যুৎ বিলের কাগজে সবার উপরে দেখতে পাবেন গ্রাহক হিসাব নম্বর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গ্রাহক হিসাব নম্বরটি এখানে বসিয়ে দিবেন। গ্রাহক হিসাব নম্বরটি দেওয়ার পর আপনি এখান থেকে পে বিল করতে এগিয়ে যান এখানে ক্লিক করবেন। দেখেন তারপর এখানে শো করছে যে মূলত কত টাকা আপনার বিদ্যুৎ বিল এসেছে। বিদ্যুৎ বিলের কাগজে যেই পরিমাণ টাকা লেখা থাকবে এখানে অনুরূপ একই পরিমাণ টাকা দেয়া থাকবে, কারণ অনলাইনের মাধ্যমে সরাসরি আপনার অ্যাকচুয়ালি কত টাকা এসেছে সেটি এখানে শো করবে। তারপর আপনি নিচের এই এরো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার bkash-এর যে পিন নম্বরটি রয়েছে সেটি দিয়ে চাপ দিয়ে ধরলেই আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়ে যাবে। দেখেন এখানে বিদ্যুৎ বিল পরিশোধের শেষ সময় ছিল উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আজ ত্রিশ নভেম্বর, সুতরাং এখানে জরিমানা সহ দিতে হবে। যেহেতু আজকে আমি বিলটি পরিশোধ করব না, আগামীকাল পরিশোধ করব। আপনার এখান থেকে গিয়ে আপনার পিন নম্বরটি দিয়ে প্রেস করে ধরলেই আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে bkash-এর মাধ্যমে বিদ্যুৎ বিল পাঠাতে হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।